লেজার ফোন கிட்ட আমাদের একদম কপালের উপর টার্গেট করা আমি বাংলাদেশী হিসেবে সবচেয়েতে পরে উঠলাম এবং যতক্ষণে আমি উঠেছি ততক্ষণে শহর জায়গা নাই মাটিতেও মেঝেতেও যাওয়ার জায়গা নেই যখন দেখি যে একেবারে বন্দুক নিয়ে নৌকায় জাহাজে নেমে গেছে উপরের থেকে তখন আমি মোবাইল ফোন এবং ল্যাপটপ মোবাইল ফোন পড়ার সাথে সাথে তোই ল্যাপটপটা ফেলে দেবে এখন আমাদের গাজা যাওয়ার আর সুযোগ নেই এখন আমরা সম্ভবত ইসরাইলি জেলের দিকে যাচ্ছি প্রথমেই বলি আমরা তো আগের থেকে মহারাজ দিয়েছিলাম যে আক্রমণ হবে আমরা ধরেই নিয়েছিলাম কারণ এর আগে কোন অন্য কোনো প্রতিলা যেতে পারেনি কাজে আক্রমণ হলে আমরা কি করব সেটার একদম মিলিটারি কায়দায় আমাদের কিন্তু প্রত্যেকের রিহার্সেল করা ছিল রোল কল কেউ যদি মিসিং থাকে তাহলে তাকে কি করে কি করে খুঁজে পাবে প্রত্যেকের সাথে আরেকজন যাতে একজন আরেকজনের খোঁজ রাখে আবার আক্রমণ যখন হয় তখন কে প্রতিহত করবে কে স্পোক্স পার্সন হবে সবকিছু আমরা করেছিলাম একটা জিনিস তার বাইরে ঠিক ছিল যে আমি এবং আরেকজন অসিম নামে আরেকজন সাংবাদিক আমরা দুজন শেষ মুহূর্ত পর্যন্ত ফিল্মিং করব যাতে নাকি আমরা এই তথ্যটা দিতে পারি সেটার কারণে আমাদের বিশেষ এক একটা জায়গায় থাকতে হয়েছে যেখানে আমরা ইন্টারনেট সিগনালটা পাবো আমরা লাইভ দেব কারণ আমরা এটাও জানতাম যে আমাদের যখন আমাদের নৌকায় এসে যাবে তখন আমরা কিন্তু আমাদের ফোন ল্যাপটপ সমুদ্রে ফেলে দেবো কারণ এর মধ্যে অনেক তথ্য আছে যেগুলি তাদের হাতে গেলে অন্যদের বিপদ হতে পারে সেই কারণে আমরা আগেই সিদ্ধান্ত নিয়েছিলাম কিন্তু একেবারে শেষ মুহূর্ত পর্যন্ত যাতে ফিলমিল করতে পারি সেই কারণে আমরা একদম নিজেরা আগে গবেষণা করে কোন জায়গায় সবচেয়ে বেশি সিগনাল পাওয়া যায় সেরকম জায়গায় ছিলাম কাজে আমি এবং হোসিন ও সেই ডান দিকে আমি বাঁদিকে এরকম ভাবে আমরা অবস্থান নিচ্ছিলাম আমরা শুয়ে আছি এটা তার আগের রাতে অনেক রাত পর্যন্ত আমাদের আপলোড করতে হয়েছে কারণ আমরা জানি যে সেই রাতে হয়তো আক্রমণ হতে পারে কাজে আমরা তখন আমাদের যত ডেটা আছে তারপর আই ক্লাউডে ব্যাকআপ করা যা যা করার যতটা চেষ্টা করছি করতে চেষ্টা করছি কাজে অনেক রাত পর্যন্ত জেগে তিনটার দিকে ঘুমাতে গেছি এবং এটাও বলা দরকার আমাদের কিন্তু সবার জায়গা ছিল না কারণ এটাও একটা মজার জিনিস যে অনেক ধরনের বৈষম্য তো হয় এমনকি ফ্লোটেরার ক্ষেত্রেও বৈষম্য হয় সেটা কিরকম কারণ আমরা তো ফ্লোটেরায় যাওয়ার আগে ইটালি ছাড়বো ইটালি ছাড়া গায়ে ইটালির ইমিগ্রেশন রয়েছে সাংবাদিক হিসাবে আমাকে সবচেয়ে আগে দেওয়া হয়েছিল নাম দেওয়া টাওয়া ইত্যাদি কাজে আমি একেবারে আগে যে ঠিক জায়গা বেছে নেব ঠিক করা হলো তারপরে শুনতে পারলাম ইউরোপীয়রা আগে যাবে তারপরে মার্কিনীরা যাবে আমি বাংলাদেশি হিসাবে সবচাইতে পরে ঢুকলাম এবং যতক্ষণে আমি উঠেছি ততক্ষণে শোবার জায়গা নাই মাটিতেও বেঁধেতেও শোয়ার জায়গা নেই কাজে আমি যেখান থেকে আমরা ব্রডকাস্ট করি ওইখানে স্লিপিং ব্যাগ বসিয়েই করেছি তাতে সুবিধা হয়েছে কারণ যখন বলা হলো যে সিগন্যাল পাচ্ছে কারণ রেডার দেওয়া আছে আমরা চব্বিশ ঘন্টা কিন্তু আমরা মনিটর করছি আমার নিজেরও ড্রোন ওয়াচ ছিল ছাদে গিয়ে আমরা এদিক ওদিক তাকিয়ে দেখি ড্রোন আছে কিনা কোনো কিছু হচ্ছে কিনা রেডারের তথ্য পাই অন্যদের থেকে আমরা সিগনাল নিচ্ছি তখন হঠাৎ করে ওই সাইরিন বাজা শুরু করলো এবং হুয়াইরা তখন বলছে এটা কিন্তু আসল এটা মহড়া না তখনই তেমন বুঝে ফেলেছি ঘটনাটি তখন অন্যান্য কিছু না দিয়ে আমি শুধু আমার ল্যাপটপ এবং মোবাইল এই দুটো হাতে নিয়েছি কারণ এই দুটোকে ফেলে দিতে হবে এবং আমার শেষ মুহূর্ত পর্যন্ত ফিল্মিং করতে হবে আমি গিয়ে তারপর ততক্ষণ বসছে ততক্ষণে অন্যান্য জিনিস চলছে রোল কল চলছে টলছে ইত্যাদি তার মধ্যে আমি ফেসবুক লাইভ করতে চেষ্টা করছি অনেক ঝামেলা হচ্ছে কোনোভাবে সংযোগ হচ্ছে না তারপরে খানিকটা একটা অংশ পেলাম কেটে গেলো তারপরে একটা ছোট্ট অংশ পেলাম তখন ওই নৌকাগুলি দূরে অন্ধকারের মধ্যে দেখানো যাচ্ছে তারপরে সেটাও ভেবে গেলো আমি বুঝলাম যে উপরে তখন হেলিকপ্টার হেলিকপ্টারের বাতাসের কারণে চার এটার জন্য আমরা প্রস্তুত ছিলাম না আমরা কজন আসতে পারে কিভাবে আসতে পারে আমাদের জাহাজটা অনেক বড় বলে দল থেকে না এসে হেলিকপ্টার থেকে আসার সম্ভাবনা বেশি সেটা আমরা জানতাম কিন্তু হেলিকপ্টার আসলে এরকম ভাবে বাতাস পানি সবকিছুর একটা ঝড় তৈরি হবে সেটা আমাদের হয়তো হিসাবে বলছিল তার মধ্যেই কাজ করতে হয়েছে এবং যখন দেখি যে একেবারে বন্দুক নিয়ে নৌকায় জাহাজে নেমে গেছে উপরে ডেকে তখনই আমি আমার মোবাইল ফোন এবং ল্যাপটপ ল্যাপটপটা আরেকজনকে দিয়েছিলাম কারণ আমার

কিছু নারীও ছিল আহ পুরুষরা পুরো গিয়ারে এক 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 রকম স্নাইপার বুলেট লেজার বুলেট আলাদা ছিল এবং সেই সময় আমরা দেখি যে আমার উপরে এবং ওই লেজার পড়ছে কাজে ঠিক মোবাইল ফোন ফেলে দেওয়ার আগের ঘটনা বলছি লেজার ফোন কিন্তু আমাদের একদম কপালের উপর টার্গেট করা তাড়াতাড়ি ফেলে দিলাম তারপরে এটা ভয় দেখানোর জন্য করে কিনা সেটা জানি না কিন্তু পড়েছে যাই হোক ওই জায়গায় ওটা করার পরে পরে আমরা দেখলাম যে যারা মানে পুরুষ যারা ছিল প্রত্যেকের কাছে বিভিন্ন ধরনের মেশিন গান এক একজনের কাছে সাইলেন্সার আলা আবার স্নাইপার আলা প্রত্যেকটার উপরে সাইট আছে তারপরে বেশ কয়েকজনের মাথার উপরে গোপ্রো নাইট ভিশন বাইনোকুলার এবং বিভিন্ন ধরনের প্যানিং তারপরে এখানে ওই গ্রেনেডের মতো এক ধরনের জিনিস আবার একজনের ক্ষেত্রে দেখলাম যে গোলাপি রঙের টিউব তার মধ্যে কি আছে আমরা জানি না এই ধরনের অনেক কিছু আছে নারীরা যারা ছিল তাদের হাতেও বন্দুক ছিল তারা কমব্যাট গিয়ারে ছিল না তারা সিভিলিয়ান ক্লোদে ছিল কিন্তু বন্দুক তাদের হাতে প্রত্যেকের হাতেই বন্দুক ছিল এইভাবে তারা নেমে সারা জিনিসটা দখল করে আমাদের ভয় তো দেখায় তারপরে কিভাবে কি করতে হবে সেগুলি বলে তারপরে আমাদের এক এক করে ভেতরে নিয়ে যায় নিয়ে আলাদা আলাদা ভাবে আমাদের বড় জাহাজ কাজে অনেকগুলি আলাদা আলাদা ভাগ করে তারপরে পাহারা দেয়। তখন আর যোগাযোগ নেই এবং তারা কোনোভাবে আমাদের কি করতে হবে আমাদের কোনো কথা বলার কোনো সুযোগ নেই কোনো কিছু নেই কিন্তু একেবারে বন্দুক নিয়ে ওইভাবে দাঁড়িয়ে আছে আমরা আমাদের কিভাবে বসতে হবে কি কি করতে হবে সেগুলি বলল। আমি বাকি আলাপে পড়ে যাই কিন্তু এই জায়গায় আমরা তখন আমাদের কাছে পরিষ্কার যে এখন আমাদের রাজা যাওয়ার আর সুযোগ নেই এখন আমরা সম্ভবত ইসরায়েলি জেলের দিকে যাচ্ছি